सुर्ख वाला, सोज वाला, वैसे वाला।
কণার ডিভোর্সের সাক্ষী হলেন নুসরাত ফারিয়া। সঙ্গীতশিল্পী দিলশাদ নাহার কণা তার বিবাহ বিচ্ছেদের ঘোষণা দিয়েছেন। যদিও এখনও আনুষ্ঠানিকভাবে তার স্বামী মোহাম্মদ গোলাম ইফতেখার গহিন আর তার সঙ্গে ডিভোর্স হয়নি বলে গুঞ্জন রয়েছে। সম্প্রতি গণমাধ্যমে হাতে আসা কণার ডিভোর্সের একটি উকিল নোটিশে দেখা গিয়েছে ওই বিচ্ছেদে দুইজন সাক্ষী হয়েছেন, আর তাদের মধ্যে একজন হলেন চিত্রনায়িকা নুসরাত ফারিয়া, অন্যজন হলেন গোলাম মোর্শেদ নামে এক ব্যক্তি। অভিনেত্রী নুসরাত ফারিয়া এবং গায়িকা কণা অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু। কণার স্বামী গহিনের সঙ্গেও ফারিয়ার সম্পর্কটা ভালোই ছিল এবং বিভিন্ন সময়ে এই তিনজনকে একসঙ্গে ঘুরতে যেতেও দেখতে পাওয়া যেত এবং পারিবারিক অনুষ্ঠানে তো বটেই। নুসরাত ফারিয়ার ব্যক্তিগত জীবনও সম্প্রতি আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। তিনি 2020 সালের 21শে মার্চ পারিবারিকভাবে রনি রিয়াদ রশিদের সঙ্গে আংটি বদল করেছিলেন। একই বছরেই ডিসেম্বর মাসের দিকে তাদের বিয়ের কথা থাকলেও শেষ পর্যন্ত সেই শুভক্ষণ আর আসেনি ফারিয়ার জীবনে। ফারিয়ার নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন যে তিনি বিয়ে করছেন না আর তাকে। এছাড়াও নুসরাত ফারিয়া সম্প্রতি জুলাই আন্দোলনের সময় আলোচনায় এসেছিলেন। ভাটারা থানার একটি হত্যা চেষ্টা মামলায় তিনি 207 নম্বর অভিযুক্ত হয়েছিলেন। গত 18ই মে থাইল্যান্ডে যাওয়ার সময় ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে গ্রেফতারও করা হয়েছিল। যদিও পরের দিনই তিনি জামিনে মুক্তি পান। তবে এবার নতুন করে দিলশাদ নাহার কণার এই ডিভোর্স পেপারে সই করে আবারও আলোচনায় এসেছেন নুসরাত ফারিয়া। Saikat Ahmed Noor, celebrity lifeline.